চিংড়ি বড় বড় সাইজ আছে, অনেক বড় বড় সাইজ।
ব্যাস।
হ্যালো বন্ধুরা, আমি শুভ্রা, শুভ্রাদের চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আজকে হচ্ছে রোববার, আর আজকে একদম একটা নতুন ব্লগ নিয়ে তোমাদের সামনে চলে এসেছি। এখন প্রায় ধরো পাঁচটা সাড়ে পাঁচটা মতো বাজে। আমরা আজকে হচ্ছে একটা পিকনিকের প্ল্যান হয়েছে। তো আমরা যে বাড়ি আর কি ভাড়া থাকি সেই বাড়িরই সবাই মিলে আর পাশের আর কি কিছু মানুষজন নিয়ে আজকে একটা ছোটোখাটো পিকনিকের আয়োজন করা হচ্ছে।
সামনে নাও, হ্যাঁ।
প্রচুর মশা।
তোজোই সব করে দেবে।
তুমি কখন আসছো দিদি?
এই তো এই মাত্র।
তোমার গলা ভেঙেছে?
গলা বসে গেছে।
ঠান্ডা লেগেছে।
এ বাবা তোজো, তোকে তো মশা কামড়াচ্ছে না রে, ডিমের ট্রে ধরাতে হবে, দাঁড়া। হ্যাঁ ডিমের ট্রে নিয়ে আসি, এতে হবে না।
আর আমি দেখো সবার পেছনে গিয়ে একটু একটু করে ধোয়া দিয়ে দিচ্ছি, কারণ কি বলতো এত মশা, মানে বিকেলবেলাটা প্রচণ্ড মশা হয় তো, তাই জন্য একটু আর কি ধোয়া দিচ্ছিলাম আর কি। আর দেখো এখন বিকেল বিকেল তো, তাই সব সবজি টবজিগুলো আমরা সবাই মিলে মানে বাড়ির সবাই মিলে আর কি কেটে নিচ্ছি, তাহলে সুবিধা হবে। আর সত্যি কথা বলতে এখনও পর্যন্ত আমি মানে পিকনিকে কোনোভাবে এখনও সাহায্য করে উঠতে পারিনি, তো তোজোকে একটু রেডি টেডি করিয়ে তারপরে আর কি আমি সাহায্য করব। তোজোকে এখন একটুখানি দুধ খাইয়ে দেবো, বিকেলে যে খায় সেটা খাইয়ে দিলে কি ওর পেটটা অনেকটা ভরাও থাকবে, আর তাহলে আমি একটুখানি ওইদিকে আবার একটুখানি আর কি মনোযোগ দিতে পারবো পিকনিকটায়। পিকনিকে কিন্তু মানে তোজো একটা ওর বন্ধুও পেয়ে গেছে, তাই জন্য অসুবিধা বেশি করছে না ওর সাথে, মানে সারাক্ষণ ওর সাথেই একদম চিপকে রয়েছে, কোনো অসুবিধা করছে না। Thank you বলো,
আমাকে thank you, thank.
thank you বলে দাও। এই চাটনি হচ্ছে, চাটনি হচ্ছে, একটু ভিডিও করে রাখি।
হুম, চাটনি হচ্ছে, এখানে মশলা গুঁড়ো হচ্ছে।
হ্যাঁ, ও ইসে টালা হয়ে গেছে।
হ্যাঁ, ওটা এই গুঁড়োটা তো হয়েই গেল, এবার এই
আচ্ছা ঠিক আছে।
এই দেখো।
হ্যাঁ ঠিক, হ্যাঁ ব্লগ করি। আর মাংসগুলো দেখ, এই দেখ লেংড়ি, বড় বড় সাইজ আছে, অনেক বড় বড় সাইজ। এই দেখ সব দেখ। পিকনিকের কিন্তু আমাদের ধার্য মূল্য করা হয়েছে একশো টাকা। তো একশো টাকায় আমাদের চিকেন বিরিয়ানি করা হচ্ছে। তো অনেকে অনেক কিছু স্পন্সার করেছে, যার জন্য চিকেন বিরিয়ানি শুধু চিকেন বিরিয়ানিতেই কিন্তু আটকে নেই, অনেক কিছু হচ্ছে। সন্ধ্যেবেলা কিন্তু কফি বিস্কুট হয়েছে, তারপরে তো চিকেন টিকেন বিরিয়ানি হবেই, তার সঙ্গে আবার চাটনি আছে, পাঁপড় আছে, মিষ্টি আছে, আইসক্রিম আছে, তারপরে আবার পকোড়াও আছে। তো এক একজন এক একটা স্পন্সার করেছে বলেই কিন্তু এইটা আর কি সম্ভব হয়েছে। একশো টাকা একদমই সম্ভব না এত কিছু।
এই পিকনিকটা নিয়ে না অনেক দিন ধরেই কথা হচ্ছিলো, মানে হবে হবে হবে, তো কবে হবে দিনই ঠিক হচ্ছিলো না, তো আলটিমেট গিয়ে হয়েছে। আর এই সময় ঠান্ডাটা অনেকটাই কমে গেছে, বৃষ্টি বৃষ্টি ওয়েদারটাও নেই, তার জন্য আর কি আরও ভালো লাগছে। অনেক ঠান্ডায় না যেন কিছুই ভালো না, আর বৃষ্টি ওয়েদারে তো মানে আরোই কিছু ভালো লাগে না। যে মাংস খায় না তার দায়িত্ব মাংস ধোয়া, মাংস মাখা, আর নুন দিতে হবে।
এ মা, আমি খাচ্ছিলাম তুলে নিল।
না না, আমি বসবো না, আমার বস আমার বসে পড়তে ভাল লাগে না।
গরম জলটা ঘোলালে সব ইয়ে হয়ে যাবে, পুরো চকচকে হয়ে যাবে সব।
আর না তো না, আমাকে দে।
এখানে এখানে ভাইকে একটু তুলে নি।
বারান্দা বারান্দা শোনো বারান্দা।
ওটা একটু ধরে নিতে হবে মনে হয় কিছুতে নাকি?
মামা ছবি তুলতে আসলো, দেখ, দেখেছিস?
সবার ছবি ওটা কিছুতে ধরে নেওয়া যাবে না, ধরে নাড়া যাবে না।
দুই তিনে এটা ওঠা।
এবার এবার লাস্ট দান দুই। এ তোজাকে চালতে দে, তোজা চালো,
এ তো জন্য চাল, তারপরে আমি চাল এমনি চাল একটু চেলে নেবো, কটা পর চেলে নেবো। বা কি করেছে ওদিকে তো বিরিয়ানি হচ্ছে জোর কদমে, তো আমরা একটুখানি যারা আর কি রান্না বান্না করছি না একটুখানি ভাবলাম মানে কীভাবে সময়টা কাটাবো। তো তোজোর একটা স্টাডি টেবিল আছে, তো ওর মধ্যে তো অনেক দেখো না আর কি স্টাডি টেবিলগুলোর মধ্যে আর কি লুডু, তারপরে কী বলে সাপ এগুলো থাকে। তো ভাবলাম এটার মধ্যেই লুডো খেলা যাক। আর আমাদের একটা লুডুর গুটিও কেনা ছিল, তাই একটুখানি ঝট করে একটুখানি লুডো খেলেও নিলাম।
এদিকে আসবে না, এই আলো দিয়ে
যা মা।
কি হয়েছে? আরে বাবা, আরে ফিস করতে একটু লাগবে, আর মাসি করে ঠিক হয়ে যাবে।
আমি বলছি না,
বেশি দিস না। হাতে দিলে হাতে দিলে
নাড়া দাও, নাড়া দাও। কি এইটাই তো ভাতে চলে, ভাতে চলে।
হাতে ভাতে।
বিরিয়ানির মাংস কিন্তু একদম রেডি, দেখো জাস্ট বিরিয়ানির মশলাটা আর কি দিয়ে মেশালেই হয়ে যায়, মোটামুটি কমপ্লিট। তো এখন আর কি ভাতটা দিয়ে মেশালে কমপ্লিট হয়ে যাবে। আর দেখেই মনে হচ্ছে না মাংসটা মানে অনেক টেস্টি। আর এই বাড়ির থেকে মানে আগে এই বাড়ি যে বাড়ি আর কি আমরা থাকি ওই বাড়ির দাদা এমনিও খুব ভালো আর কি বিরিয়ানি বানায়, আমরা খেয়েছি কয়েকবারই খেয়েছি। আর দাদা ইনস্ট্রাকশান দিচ্ছিল বৌদি আর এই যে দিদি, মানে এই বাড়িরই মেয়ে এই দিদি, তো ওরা বসে বসে আর কি বানাচ্ছিল, দাদা ইনস্ট্রাকশান দিচ্ছিল।
বড়া বড়া
ডাল বড়া এখানে লেনা বিক্রি হয় তো।
এ বছর মানে দু হাজার চব্বিশে আমরা অনেকটাই ঘুরেছি, মানে জানুয়ারি ফেব্রুয়ারি মাস জাস্ট চলছে, তো অনেকটাই ঘুরেছি। তো এই টাইপের মানে নিজেদের নিজেদের মধ্যে যে পিকনিক, পাড়ার মধ্যে পিকনিক, এগুলো সেমন এখন আর করা হয়ে ওঠে না, বুঝলে? সত্যি কথা বলতে যেটা ঘুরি এদিক ওদিক খুব, কিন্তু পিকনিকটা করা হয়ে ওঠে না। তো এইবার এই পিকনিকটা হয়ে গেল, তো একটা বলতে পারো একটা পাওনা হলো। তো এগুলো আজকাল খুব মিস করি। আগে ছোটোবেলায় অনেক পিকনিক করেছি, এখন এটা খুবই মিস করি। বিরিয়ানি এখন আমাদের দমে বসানো হয়ে গেছে, তো কিছু বাসন মানে যা যা হয়ে গেছে, মানে বাসন ধোয়ার আছে, তো আমি বললাম একটু দাও আমি ধুয়ে দিই, কারণ এখন ঠান্ডাটা তো অত না যে জল ধরলে মানে ভীষণ ঠান্ডা লাগবে ওরম কোনো ব্যাপার নেই। তাই কটা বাসন আর কি ধুয়ে দিলাম, তাহলে কি কমে গেল, তাই না? যত বাসন থেকে যাবে অনেকটা তাদের ওদেরই মাজতে হবে পরে গিয়ে, কারণ আমরা আবার সকাল হলেই চলে যাব, তাই জন্য ভাবলাম একটুখানি ধুয়েই দিই। আর এইদিকে দেখো আমার দেওর একটুখানি স্যালাডটা কেটে দিচ্ছে, আর কায়দা করেছে আবার হাতের মধ্যে আর কি গামছা পেঁচিয়ে নিয়েছে যাতে হাত ওর না কেটে যায়।
হ্যাঁ, আরে তোমরা এদিকে আসো, হাততালিটা দাও। এই নাচো, হালকা ফালকা তো নাচে। এই দেখ দিদি নাচছে দেখ। এই তো দিদি ভালো নাচছে। এই তো।
এই বাচ্চা ভালো নাচছে। আরে তোমরা হাততালিটা দাও। এই জেডিমান নিয়ে আয়, নাচা। নাচো নাচো নাচো। এরা কিন্তু ভালো নাচছে। এদিকে এদিকে এদিকে, এই দেখ। এই দিদির মাথায় একটা দিয়ে দে। হালকা বোতল দে। এই তো।
নাচা গানা আমাদের কমপ্লিট, আর এখন বসে পড়েছি আর কি খেতে। দেখো মেয়েরা আগে বসে গেছি, ছেলেদের দিয়ে কাজ করাচ্ছি, মানে ওরাই খাওয়া দাওয়া দেবে, পরিবেশন করবে। আমরা দেখো খেতে বসে গেছি, আর তোজো আমার সঙ্গে বসে গেছে, আর ওর একটা প্লেট লাগে তো তোমরা জানোই, তো ও প্লেট নিয়ে বসে গেছে। আর বিরিয়ানিটা সত্যি কথা বলতে অনেক সুন্দর হয়েছিল খেতে। আর আমি যেহেতু মাংস খাবো না, আমার জন্য কিন্তু অনেক বড় বড় আর কি মাছের পিস ছিল, অনেকটাই বড় বড় ছিল। আর সত্যি কথা বলতে মানে একশো টাকায় এতটা ভালো পিকনিক হয় না, এই যুগে তো হয়ই না। আর অনেকে স্পন্সার করেছে বলেই আর কি হয়েছে ব্যাপারটা। দেখো আমাদের কিন্তু সবই হয়েছে, বলছি না, বিরিয়ানি, চাটনি, পাঁপড়, মিষ্টি, আইসক্রিম সব হয়েছে সব। তো অনেকে তো বলছে এমন পিকনিক যদি মানে প্রত্যেক সপ্তাহে হয় একশো টাকা করে, তাহলে তো খুব ভালোই হয়, একশো টাকায় এত কিছু তো প্রত্যেক সপ্তাহে তো সম্ভব না, তাই না বলো?
ওই যে সামনে গামলা।
আর পিকনিকে সবাই মিলে কাজ করব, খাবো দাবো, আনন্দ করব, নাচবো, এটাই তো মজা, তাই না? আর দিন শেষে তো সবাই একা, নিজের কাজ নিজেকেই করতে হবে। এক একটা দিন যদি আমরা সবাই মিলে আনন্দ করি তাহলে এর থেকে ভালো আর কি হয়, তাই না?
শুকনো এর মধ্যে আছে।
খাওয়া দাওয়া কিন্তু মানে বেশিরভাগই কমপ্লিট, আর তিন চারজন মতো আছে যারা আর কি এখন লাস্টে খাবে। তো পিকনিক তো খুব ভালো হলো। আর আমি ভিডিওটাও করে রাখলাম, মানে কোনো না কোনো সময় তো এই বাড়ি ছেড়ে আর কি চলে যেতেই হবে, ভাড়া বাড়িতে থাকি। তো যখন অনেক দিন বাদে আবার ভিডিওটা দেখবো অনেক ভালো লাগবে, মানে এই বাড়ির লোকগুলোর সাথে সবসময় থেকেছি, এটা খুব ভালো লাগবে। আর এদিকে তোজোকে দেখো, মানে তোজো আর তোজোর যে আজকে বন্ধুকে তোজো পেয়েছে, দুটোর অবস্থা দেখো, মানে কতগুলো চক নিয়ে পুরো মেজে আমার সাদা করেছে। আর যত খেলনা ছিল আমার মানে ঘরের মধ্যে দুটো মিলে সব বার করেছে। তাও ভাবছি যে ঠিক আছে ঘরের মধ্যে থাক বাবা, চুপচাপ থাক, জ্বালাস না বেশি।
ওরে এক এক গাদা দিচ্ছিস কেন?
যথেষ্ট খেয়েছি, অনেক বেশি খেয়েছি আমি।
এই যে এই যে
হ্যাঁ, ওরাই নিয়ে নিলে হয়ে যাবে।
ঠিকই আছে, একটু আধটু তো বাঁচবে।
হ্যাঁ, এইটুখানি সামান্য বেঁচেছে।
আর একটু না বাঁচলে হয় নাকি, টানাটানি হলে আরো লজ্জা,
হ্যাঁ, দুজন খেতে পারতো হয়তো,
না
একটু বাঁচলে ভালো। হ্যাঁ,
না, আমাদের তো আমি খাইনি, তাহলে একটুখানি কমতো।
টানাটানি পড়লে লজ্জা লাগে।
তাহলে।
আর আমি এই ভাড়া বাড়িতে থাকি ছ বছর হয়ে যাচ্ছে, কিন্তু মানে এমন পিকনিক কোনো দিনই হয়নি, এইবারই ফার্স্ট পিকনিক করা হলো। এতদিন থাকলাম, এবারই এবছরই আর কি ফার্স্ট হলো করা। তো আগে আরও হলে ভালো হতো। আরও কটা বাসন আর কি বেরিয়েছিল, আমি বললাম দাও আমি মেজে দিই, আর তাই জন্য কটা বাসন মেজেই দিলাম। আর ওইদিকে তো বৌদিও সব কাজগুলো করছে। আর দেখো আমাদের পুরো ফাঁকা হয়ে গেছে, সবাই খাওয়া দাওয়া করে বাড়ি চলে গেছে, আর আমরা আমরাই রয়েছি। আর বৌদি এখন ওই যে বারান্দাটায় খাওয়া দাওয়া রান্নাবান্না সব হয়েছে তো, তাই জন্য একটু আর কি সার্ফ দিয়ে আর জল দিয়ে ভালো করে ধুয়ে দিচ্ছে, নয়তো একটা তেল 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 ব্যাপার হবে, কে কখন আর কি উল্টে পড়ে যাবে। তাই রাত্রিবেলা এখানটা ভালো করে এখন ধুয়ে দিচ্ছে। তো চলো আজকের মতো ভিডিওটা এ পর্যন্তই। যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক, কমেন্ট আর শেয়ার করে দিও। টাটা, বাবা, গুড নাইট।